আজকে আপনাদেরকে গুড একটা নিউজ দিব, যারা বিশেষ করে অল্প টাকায় যারা বলেন যে ভাই আমি কাজ জানি না এবং গার্মেন্টস বাদে অন্য অন্য সেক্টরে আসলে যাওয়া যায় কি না। সো আজকে কথা বলবো ভিয়েতনামের একটি দেশ নিয়ে। তো আপনারা জানেন যে ভিয়েতনামের দেশটি আমাদের বাংলাদেশের মতোই দেখা যায়, পোশাক শিল্প প্লাস অ্যালুমিনিয়াম, আপনার টেক্সটাইল, এসব সেক্টরে বেশ লোকের প্রয়োজন আছে। এই ভিয়েতনামের দেশটি নিয়েই মূলত আজকে কথা বলবো। আপনারা যারা যারা যেতে আগ্রহী, কি কি কাজে যেতে পারবেন, কি কি সুযোগ সুবিধা, আদৌ কি সেখানে যাওয়াটা ঠিক হবে কি না, সেটাই তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। অনেকেই ভিয়েতনাম নিয়ে অনেকের ভুল ধারণা আছে, তো সেই ভুল ধারণা আসলে কতটুকু সঠিক সেটাই জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো কথা না বলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক ঠান্ডা, এই ঠান্ডার মধ্যেও ভিডিও করতেছি। তো আমি যেখানে আছি এটা মূলত আমার বাসা। আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি, আমি যদি প্লেসটা একটু দেখাই, তার আগে মূল কথায় যাওয়ার আগে একটু দেখাই, পজিশনটা দেখাই যে কেমন ঠান্ডা বাইরে। ভাই অনেকে বলতে পারেন ভাই এই ঠান্ডা নিয়ে এত কথা বলতে হয়, এই ঠান্ডা কত দেখছি। ভাই আসলে তেমন না, যখন বিদেশে আসবেন তখন বুঝবেন যে ঠান্ডার পরিমাণটা কি, কীরকম ঠান্ডা। আমি মূলত ভিডিও করতেছি এই গাড়ির উপরে রেখে। দেখেন এটা একটা গাড়ি, পুরো গাড়ি বরফ দিয়ে ভরপুর হয়ে গেছে। দেখেন কি পরিমাণ পানি জমছে, দেখাই পুরোটা কিন্তু বরফ। দেখেন, দেখছেন পুরো গাড়িটা বরফে মানে শক্ত হয়ে গেছে। এই যে লক খুলবে, এই লক খোলার মতো কোনো অপশন নাই। দেখেন গাড়িটা যে লক খুলবে, লক খোলার মতো কোনো অপশন নাই, বরফ জমে আছে। এই যে গ্লাস, এই গ্লাসেও বরফ জমে আছে। দেখেন দেখা যায় আপনার 3-4 মিলি পরিমাণ বরফ জমে আছে, এত পরিমাণ বরফ। কি ঠান্ডা তাহলে বুঝেন, ঠান্ডা কমতেই আছে না, এবারে ঠান্ডা মনে হচ্ছে অনেক বেশি। সো ভিয়েতনাম শুনলেই আমাদের মাঝখানে অনেক ভয়ভীতি কাজ করে। কারণটা হচ্ছে যে আমরা অনেকেই ভিয়েতনামের নামটা শুনছি, অনেকে প্রতারিত হয়েছে। ভাই প্রতারিত ইউরোপের দেশগুলোতেও হয়, এই দেশগুলোতেও বাঙালির এসে প্রতারিত হচ্ছে বাঙালির কারণে। একজন বাঙালি আরেকজন শত্রু হয়ে যাচ্ছে। এর কারণ অনেক হিস্ট্রি আছে এখানে। আপনারা ইউরোপ, সেনজেন, নন সেনজেন সব দেশেই এরকম কম বেশি হয়। তাই বলে কি সেই দেশগুলোতে বাংলাদেশিরা আসা বন্ধ আছে? না, আসা বন্ধ হয় নাই। ভিয়েতনাম, তো ভিয়েতনামে যারা অল্প টাকায় স্বাচ্ছন্দ্যভাবে আপনারা জীবনযাপন করতে চান, ইউরোপে আসার আগে আপনারা ভালো একটা ইনকাম করে পরবর্তীতে ইউরোপে আসতে চান, কারণ ইউরোপে আসতে গেলে বা এখন লাখ লাখ টাকার প্রয়োজন। মলদোভা এই দেশটিতে আসতে গেলেও এখন আপনার 10 থেকে 12 লক্ষ টাকার প্রয়োজন হয় এই মলদোভা দেশটিতে। যদিও এত টাকা লাগে না, কারণ লিগেলভাবে কাজ করে এমন এজেন্সি পাওয়াটা কিন্তু অনেক কঠিন, অনেক টাফ। তো আপনারা যে কাজটা করতে পারেন, যারা ভিয়েতনামে যেতে চান, যারা ভিয়েতনামে অল্প টাকা 4 থেকে 4.5 লক্ষ টাকার মতো আপনার খরচ হবে। এমন কম বাজেটে যারা যেতে চান ভিয়েতনামে, আজকের ভিডিওটা তাদের জন্য। আপনার স্কেল, নন স্কেল দুইটা ক্যাটাগরিতে যেতে পারবেন। তো সেখানে কি কি কাজে যেতে পারবেন প্রথমে আমি আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে সেখানে আপনারা সোলার কোম্পানিতে যেতে পারবেন। যে আপনারা জানেন যে বাসা বাড়ি কলকারখানা যে সোলার যে তৈরি হয় সেসব সোলার ইনস্টল করতে হয়, প্লাস কোম্পানি, এই কাজে যেতে পারেন। আপনারা যেতে পারেন মূলত ফার্নিচার কোম্পানিতে, যে কাঠ দিয়ে যে বাসাবাড়ি অফিসের আসবাবপত্র যে জিনিসগুলো তৈরি হয়, এই কাজে মূলত আপনারা যেতে পারেন। এরপর যেতে পারেন টেক্সটাইল কোম্পানিতে। তো টেক্সটাইল কোম্পানিতেও কিন্তু আপনার ভালো নিয়োগ আছে ভিয়েতনামে। টেক্সটাইল কোম্পানিতেও যেতে পারেন। আপনারা যেতে পারেন গার্মেন্টস কোম্পানিতে। এই কোম্পানিতে 100% আপনারা স্টিকার বিষয় যেতে পারবেন বাংলাদেশ থেকে বিএমইটি এবং মেন পাওয়ার সহ। তো দেখেন, অনেকেই বলতে পারেন ভাই ভিয়েতনামে গিয়ে তো অনেকে প্রতারিত হয়, কন্টিনিউ প্রতারিত হচ্ছে মানুষ, সেখানে টিআরসি পায় না, তাদেরকে ব্যাক পাঠিয়ে দিচ্ছে। এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। এখানে বেশ কিছু আপনার ক্যাটাগরি আছে ভিসার। সেটা হচ্ছে যদি আপনার ট্যুরিস্ট বিষয়ে যান, ট্যুরিস্ট বিষয়ে গিয়ে কিন্তু সেখানে ওয়ার্ক পারমিট করা সম্ভব না। কারণ ভিয়েতনামে কিন্তু আপনারা জানেন যে 2 থেকে 3 দিনের যারা প্রতারিত হয় বেশিরভাগ দেখা যায় 1 মাস, 15 দিন, 20 দিনের মূলত আপনারা ট্যুরিস্ট ভিসা নিয়ে থাকে। এদেরকে প্রথমে ট্যুরিস্ট ভিসা নিয়ে ওয়ার্ক পারমিট করে দিতে পারে না, দেখা যায় 10 দিন, 15 দিন, 1 মাস পর তারা অবৈধ হয়ে যায়। এই হচ্ছে মূলত সবচেয়ে বেশি বেশি সমস্যা। তো আপনারা যারা যাবেন, আমি যার ঠিকানা এবং ফোন নাম্বার দিব, আপনারা যদি এই এজেন্সি দিয়ে যান 100% আমি শিওর দিতে পারি আপনারা কেউ কখনো প্রতারিত হবেন না। কিভাবে? আপনারা বাংলাদেশ থেকে যখন ফাইল জমা দিবেন, আপনার ওয়ার্ক পারমিট নিয়ে ভিসা স্টাম্পিং করে মূলত বিএমইটি সহ মূলত আপনারা যেতে পারবেন। আপনার ওয়ার্ক পারমিট নিয়ে গেলে সুবিধাটা কি? আপনারা ওয়ার্ক পারমিটটা নিয়ে গেলে সুবিধাটা হচ্ছে সেখানে গিয়ে আপনার কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না, আপনারা ডিরেক্টলি কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন। প্লাস সেখানে আপনারা টিআরসি পাবেন। আপনার ওয়ার্ক পারমিট যদি 2 বছর হয়, আপনারা 2 বছরের টিআরসি পাবেন। অনেকে বলতে পারেন যে আপনার ভিয়েতনামে টিআরসি হয় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ভিয়েতনামে যদি আপনারা ওয়ার্ক পারমিটে যান স্টিকার ভিসা নিয়ে, আর স্টিকার ভিসা নিয়ে কিন্তু এত ঝামেলা হয় না। এর কারণটা হচ্ছে ভিয়েতনামের এম্বাসি আমাদের বাংলাদেশে রয়েছে এবং খুব দ্রুততম ভিসা হয়। সেখানে দেখা যায় টোটালি আপনার 2 মাস, 2 মাস 2.5 মাস সময় লাগে আপনার ভিয়েতনামে ওয়ার্ক পারমিট শুরু করে একটা ফাইল প্রসেসিং করতে। যখন জমা দেবেন ঠিক 1 সপ্তাহ পর থেকে আপনার 2.5 মাস ধরে গুনে রাখবেন, ইনশাল্লাহ 2.5 মাসের ভিতরে আপনাদের work permit visa stamping processing হয়ে আপনাদের ফ্লাইটও হয়ে যাবে। তো প্রতারণার শিকার যদি আপনারা না হতে চান, আপনারা যারা ভিয়েতনামে যাবেন অবশ্যই ওয়ার্ক পারমিট যাবেন। ওয়ার্ক পারমিট ছাড়া কেউ কখনো ভিয়েতনামে যাওয়ার চেষ্টা করবেন না। আর ওয়ার্ক পারমিটে যদি যান তাহলে অবশ্যই আপনার এই জন্য আপনার স্ট্যাম্পিং ভিসা হবে, আপনার পাসপোর্টে স্ট্যাম্পিং ভিসা হবে, স্টিকার ভিসা। আর যারা ই ভিসায় যায়, ট্যুরিস্ট ভিসায় যায়, যারা গিয়ে প্রতারিত হয় তাদেরকে মূলত একটা পেপার ভিসা দেয়, যেটাকে বলে থাকে ই ভিসা। এখন আপনি যদি এই কাজগুলো জানেন, বিশেষ করে আপনার যদি টেক্সটাইল সেক্টরে যারা কাজ জানেন, তাদের এখানে মূলত দুইটা ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। একটা হচ্ছে যদি আপনার কাজ জানেন তাহলে আপনার স্যালারি বেশি পাবেন, আর যদি কাজ না জানেন তাহলে এখানে স্যালারিটা কম পাবেন। আমি টেক্সটাইল কোম্পানি বিষয়টা বলে দিচ্ছি এজন্যই, কারণ টেক্সটাইল কোম্পানিতে যদি নন স্কিলে যান, যাওয়ার পর সেখানে আপনাকে হেল্পার হিসেবে মূলত আপনাকে নিয়োগ দেওয়া হবে। নিয়োগ দেওয়ার পর আপনাকে 5 মাস সময় দিবে। যদি আপনি 5 মাসে কাজ শিখতে পারেন, যদি আপনি হেল্পার হিসেবে যান, 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে দুদিন একদিন বন্ধ থাকা কোম্পানি, যদি হেল্পার হিসেবে যান আপনার $350 বেতন পাবেন। আপনাকে 5 মাস সময় দেওয়া হবে। এই 5 মাসে যদি আপনি কাজ শিখতে পারেন, পরবর্তীতে আপনি 450 থেকে $500 বেতন পাবেন। আর যদি কাজ শিখতে না পারেন তাহলে আপনি কন্টিনিউ মূলত এই $350 আপনারা প্রতি মাসে বেতন পাবেন। এবং গার্মেন্টস সেক্টর, গার্মেন্টসে যারা যাবেন, গার্মেন্টসে ঠিক সেমই আপনার $400 বেতন পাবেন। তো অবশ্যই আপনাকে কাজ জানা থাকতে হবে, আপনার হেল্পার হিসেবে গার্মেন্টসের লোক নেওয়া হয় না। এবং যারা সোলার প্যানেল এবং অ্যালুমিনিয়াম ফার্নিচার কোম্পানিতে কাজ জানেন, এরপর হচ্ছে আপনার কনেকটেশনে যারা কাজ জানেন, তারা চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে থাকবে, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে 100% বিশ্বাস আর ভরসা রাখতে পারেন। আপনারা কেউ কখনো প্রতারিত হবেন না। আপনাদের যদি কাজ জানা থাকে, ভিয়েতনামে যদি যান, সেখানে যাওয়ার পর আপনার যে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন বিষয়টা কিন্তু এমন না। আপনারা সর্বোচ্চ সেখানে $400 যদি কাজ জানা থাকে মান্থলি আপনার $400 ইনকাম করতে পারবেন। আর যদি আপনার ওভার টাইম হয়, ওটি সিস্টেম থাকে, তাহলে দেখা যায় 450 থেকে $500 আপনারা বেতন পাবেন। কারণ ভিয়েতনাম হচ্ছে আপনার এশিয়ার মধ্যে। তো অনেকে বলতে পারেন যে ভাই ভিয়েতনামে যারা কাজ করে এরা তো নিজেরাই মালয়েশিয়া গিয়ে কাজ করে, তাহলে সেখানে আমরা গিয়ে কি করব। এটা ভুল ধারণা। এরকম ধরনের ধারণা আপনার মাইন্ডটা থেকে ফেলে দেন। কারণটা হচ্ছে আমরা বাংলাদেশি, আপনারা হয়তো জানেন না, আমাদের বাংলাদেশিরা বিদেশে 1 কোটি শ্রমিক কাজ করে, অথচ বিদেশি অন্য অন্য নাগরিকরা আমাদের বাংলাদেশে প্রায় 40 থেকে 1 লক্ষ প্লাস লোকজন শ্রমিক কাজ করে। এর মধ্যে হচ্ছে রাশিয়া, আপনার ইউক্রেন, এরপর হচ্ছে চীন, এরপর হচ্ছে আপনার নাইজেরিয়া, ইন্ডিয়ান, অনেক শ্রীলঙ্কা, অনেক দেশের শ্রমিক আমাদের বাংলাদেশে কাজ করে। আর আমাদের বাংলাদেশি কর্মীরা বিদেশে গিয়ে কাজ করে। আমি যে দেশটিতে আছি মলদোভা, এই দেশে দেখা যায় আপনার 30 থেকে 35% অর্থাৎ 35% এই দেশের নাগরিক ইউরোপের অন্য অন্য সেনজেন কান্ট্রিতে গিয়ে কাজ করে, আর আমরা এই দেশে এসে কাজ করি। তাহলে এখন অর্থটা কি বোঝা যাচ্ছে? আমি যদি এই ইউরোপ থেকে যদি সেনজেনে গিয়ে বেশি বেতন পাই, বাংলাদেশ থেকে যদি মলদোভাতে এসে যদি বেশি বেতন পাই, তাহলে আমার জন্য মলদোভা বেটার। আমি মলদোভা নাগরিক হয়ে যদি আমি এখান থেকে আমি সেনজেন বেতন পাই বেশি, সেটা আমার জন্য বেটার, কারণ আমার জন্য অপশন আছে, আমার চালু আছে অপশন, আমি চাইলে যেতে পারবো। ঠিক সেমই যারা ভিয়েতনামে আছে, যারা ভিয়েতনাম থাকে, ওদের জন্য সুযোগ সুবিধা অন্য অন্য দেশে যেতে পারে, ওনারা সহজে কাজ করতে পারে অন্য অন্য দেশে গিয়ে, এই জন্য তারা চলে যায় এবং সেই দেশের শ্রমিক সংকট দেখা দেয়। এখন এরকম ধরনের যদি কাজ জানা থাকে আপনার, আবারও বলি, ফার্নিচার কোম্পানি, অ্যালুমিনিয়াম, এরপর হচ্ছে গার্মেন্টস, এরপর হচ্ছে আপনার টেক্সটাইল, এরপর হচ্ছে আপনার কি বলে কনস্ট্রাকশন, এসব কাজ যদি আপনারা জানা থাকে, যদি আপনারা কাজ শিখা থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা সেসব কোম্পানিতে গিয়ে কাজ করতে পারেন। এখন আসলে সিদ্ধান্তটা নেওয়াটা আপনার। আপনারা যদি এভাবে work permit, visa sticker plus BMET করে যান ভিয়েতনামে, ইনশাল্লাহ 100% শিওর আপনার কেউ কখনো প্রতারিত হবে না। ডিরেক্টলি কোম্পানিতে যেতে পারবেন এবং আপনার সেখানে গিয়ে আপনার 3 বছরের টিআরসিও পাবেন। যদি 3 বছরের ওয়ার্ক পারমিট হয় তাহলে আপনারা 3 বছরের টিআরসি পাবেন, 2 বছর হলে 2 বছরের টিআরসি পাবেন। তো আমি আপনাদেরকে বলবো, যদি এভাবে যান আপনারা সব কিছু নিয়ে, তাহলে কেউ কখনো প্রতারিত হবেন না। আরও বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, এজেন্সি নাম্বার, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাকে বিশ্বাস রাখতে পারেন, আপনারা কেউ কখনো প্রতারণার ফাঁদে পড়বেন না। সো ভালো থাকবেন, আর কথা বলছি না, অনেক ঠান্ডা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।